Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এদিকে আজকে তো রোদ্রের তেজ কীরকম ছিল বুঝতেই পারছো, প্রচণ্ড গরম লাগছে। সকালবেলা তো আমি তাড়াতাড়ি উঠেছি, কারণ ছেলে স্কুলে যাবে। তোমরা তো জানোই আমার ছেলে তাড়াতাড়ি স্কুলে যায়। আর উঠেই না প্রথমে যখন রৌদ্র দেখেছি তখন সত্যি খুব ভয় লেগেছিলো যে ও পুরো দিন কীরকম স্কুলে কাটাবে, কিন্তু কী করব, যেতে তো হবে স্কুলে। তো বন্ধ করলে তো হবে না, রেগুলার বন্ধ তো ভালো না, ওর জন্য ভালো না, আর না গেলে তো কারোর কিছু যায় আসে না, ওর জন্য তো ভালো হবে না। তো তারপরে ভাবলাম আমি কি বানিয়ে দিব আজকে ওকে, তো পুরি আর সবজি বানিয়েছি। ভাবলাম একটু ভিডিও করে নেই। আমি তাড়াতাড়ি উঠেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম তখন পৌনে ছয়টা, হ্যাঁ প্রায় পৌনে ছয়টা বাজে, কিন্তু আমি সোয়া পাঁচটার দিকে উঠেছি। তো উঠে ভাবলাম ওই কাজটা করে নেই, ওর টিফিনটা বানিয়ে নেই, তারপরে ওকে ডাকবো। তো ওকে ডাকতে হয় নাই, ও নিজে নিজেই উঠে গেছে গরমের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে পুরিগুলো আমি বেলে নিয়েছি, আর ওদিকে সবজিটাও বসিয়ে দিয়েছি। আর ছোটো কুকার যেটা দেখতে পাচ্ছ ওইটাতে ওর জন্য সেদ্ধ ভাত বানাচ্ছি। খায় তো না, দু তিনবার খায়, তাও তো দিতে হয়। আর সকাল সকাল মানে খুব তাড়াহুড়ার মধ্যে করি, তোমরা দেখেই বুঝতে পারছো খুব তাড়াহুড়ো করছিলাম। ভোরবেলা রান্নাঘরে কাজ করতে করতে পুরোটাই ঘেমে গিয়েছিলাম। তারপরে আমি গাটা ধুয়ে ওকে স্কুলে দেওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমাকে তো খুব স্পিডে কাজ করতে হচ্ছে, আর ওর জন্য টেনশন হচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই, ওর জন্য তো টিফিন বানাতে হবে। আর টিফিন মান কী বলবো, সবজিটা তেমন খেতে চায় না, কিন্তু কি করব, দিতে তো হবে। তো তার জন্য আমি পুরি আর সবজি বানিয়ে দিচ্ছি। সবজিটা খায় কিন্তু অল্প খায়, অল্প নিয়ে আসে, ওরকমই করে। আর আমি ভাবি যতটুকুই খায় ততটুকুই ভালো, অন্য কিছু দেওয়ার থেকে এই সবজিটা খেলে ভালো। ভাজি আলু ভাজি দিলে খেয়ে নেয়, পুরো পুরোপুরি ফিনিশ করে নেয়, কিন্তু ওই সবজিটা দিলে আর কি হা সেভেন্টি পার্সেন্ট খাবে, থার্টি পার্সেন্ট আর খাবে না, আর বলবে পরের দিন আমাকে চেঞ্জ করে দাও টিফিন, এটা দেবে না। তো এত গরমের মধ্যে কী বা দেবো টিফিন আমি চিন্তা করে পাই না। তোমরা বলবে তো কী টিফিন ওকে দিলে ভালো হবে স্কুলের জন্য। তোমরা তো অনেকেই দাও বাচ্চাকে, কিন্তু আমি বুঝতে পারছি না কী দিলে ওকে ভালো হবে। তো তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি পুরোটা রেডি করে নিয়েছি টিফিন। আর তারপরে কতক্ষণ স্কিপ করে নিয়েছি, মানে দুপুরবেলার কাজ আর তোমাদের সাথে শেয়ার করি নাই। তোমরা তো বুঝতেই পারছো প্রচণ্ড গরম, কী ভিডিও বানাবো আর কী কী করবো বুঝে উঠতে পারছিলাম না। আর কালকে রাত্রেও না তেমন গরমের জন্য ঘুম হয়নি, আর দুপুরবেলা ঘুমিয়ে গিয়েছিলাম, ছোটো ছেলে ঘুমাচ্ছিল তখন আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে যখন ও স্কুল থেকে এসেছে, আসার পরে ভাবলাম ও ওর বাবা ওদের বাবা মানে দই এনে রেখেছিল ফ্রিজে, তো আমি ভাবলাম ওকে দই খাইয়ে দিই। ও না খুব ভালোবাসে দই খেতে। তো গরমের মধ্যে স্কুল থেকেও আসবে, তারপরে বলেছে খাওয়া দাওয়া করার পরে ওকে দই দিবে। আর আমি না কি করেছিলাম মানে ছোটো ছোটো ক্লিপ নিয়ে রেখেছিলাম, বেশি মানে বেশি ভিডিও করতে পারিনি গরমের জন্য।
তো ওইগুলোই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তোমার মানে তোমরা তো আমার রোজ ভিডিও দেখো, যার জন্য তোমাদেরকেও মানে কিছু শেয়ার না করলে আমার ভালো লাগে না। তো পুরো মানে পুরো কাজকাম আজকে শেয়ার করতে পারিনি, কিন্তু মানে যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর তোমরা বলবে কিন্তু আমার মানে ছেলের জন্য কি টিফিন দিলে ভালো হবে গরমের মধ্যে, আমি চেষ্টা করব সেটা দেওয়ার, মানে ওর জন্য ভালো হবে। আর তোমাদের মানে তোমাদের থেকে জানতে পারলে আমার একটু ভালো লাগবে।
আর বন্ধুরা, তোমরা তো দেখেছো গতকালকে আমি প্রচণ্ড মানে খুব বেশি কাজ করেছি, তোমরা আগের ব্লগে দেখেছো, যারা দেখেছো তারা তো বুঝতে পারছো। তো যার জন্য আজকে একটু কাজ কম ছিল, আর রান্নাবান্নাটা তো হালকা করেছি, বেশি করিনি। গরমের মধ্যে কি খাবো, শুধু পনির তরকারি আর ডালভাজি করেছি। তারপরে দই টই খেয়ে ওরা মানে ও বড় ছেলে ঘুমিয়ে পড়েছিল, আর আমি এর দিকে মোবাইল দেখতেছিলাম। তারপরে দেখি দাদা মানে আমার দিদির মেয়েদেরকে নিয়ে এসেছে। আর আগের দিন আমি ফোন করে বলেছিলাম, ওরা তো মানে দাদার ঘরে এসেছে, তো বৌদিকে ফোন করে বলেছিলাম দাদাকে দিয়ে পাঠিয়ে দিও, আর মানে এক দুই দিন এখানে থেকে যাবে। তো বৌদি দাদাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর ভাবলাম ওরা যখন এসেছে সন্ধ্যাবেলা কী বানাবো কী বানাবো, একটু ম্যাগি বানিয়ে নেই, অনেক দিন হয়েছে ম্যাগি বানাই নেই, ম্যাগি খাই নেই, তো ওদেরকেও খাওয়াবো আর আমরা সবাই মিলে একসাথে খাবো, বেশ আনন্দ লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি, আর খুব ভালো লাগছিলো ওরা আসাতে। আর তোমরা দেখতে পাচ্ছিলে যে আমরা খুব মজা ফুর্তি করছি, মানে ওরা আসাতে খুব ভালো লাগছে। আর আমার ছেলেদেরও না খুব ভালো লাগে কেউ আসলে, কারণ ওরা তো একা থাকে, পুরো দিন একা থাকে ঘরের ভিতরে। আর ছেলে তো স্কুলে, বড়জন তো চলে যায় স্কুলে, ছোটো ছেলে মানে খুব বেশি একা থাকে, যার কারণে কেউ আসলে খুব ভালো লাগে ওর। আর আমার ভালো লাগে ঠিক আছে, কিন্তু যাওয়ার মুহূর্তটা তো আমার খুবই খারাপ লাগে, সেটা কি বলবো তোমরা তো বুঝতেই পারছো, আর কিছু বলার নেই। তো বন্ধুরা, তোমাদের কি আজকে কেমন গরম লেগেছে ওইটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আমার তো ভীষণ গরম লেগেছে, সকালে রৌদ্র দেখেই ভয় পেয়ে গিয়েছিলাম সকাল সকাল, তখনই একটু ভিডিও করে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করেছি সেই রৌদ্রের তেজটা। সকাল সকাল ভাবলাম একটু ভিডিও করে নেই, তোমাদের সাথেও শেয়ার করব। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর আজকে না খুব শর্ট একটা ব্লগ দিয়েছি, বেশি লং করতে পারি নাই, তো তোমরা বুঝতে পারছো ওরা এসেছে বলে আর আমি ব্লগটা লম্বা করি নাই। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, গরমে নিজের যত্ন নেবে। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, মানে আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর এরকম সাথে থাকবে, পাশে থাকবে, আর যেরকম সাপোর্ট করে যাচ্ছ প্লিজ সাপোর্ট করবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। Thank you.